দাঁড়াও, হ্যাঁ আমি আসতেছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে আসলাম লাইভে।
বোতল ব্লক করে মরিয়া সময় হ্যাঁ বোতলের টেন্ট বানাইবো।
কে কে তুই এনে গেছিস কে? হ্যাঁ বুঝলেন না কি কইছে
আইয়েন আইয়েন, কথা কইন না।
ওরা, কি কইছে
হেরি না বোতল ছিদ্র করে আইবো।
কে?
ভিডিও বোতল ব্লক করেন না, ভিডিও বানাইবো।
হ্যাঁ তো বোতল আঙ্গ তো ফুলক করা আছে কস নেই
আই তো কই যাবো।
পরে এ মোর এ বেটা বোতল ফুটা করা আছে আয়, বোতল ফুটা করা আছে আয়।
আবার খাই যাবো।
মানা খাইয়ে যাবে পারেন না বাবা বাবা যা গরজ যা গরজে খানাটা খা, খাইলে মারও চিন্তা মুক্ত মাইয়া দেওয়া আছে। হ্যাঁ তুই ঘুর গা বেগুন লগল খাস মা।
দুধ খাবেন না দাঁড়ান।
এ মা ডাইল ভাত দুগা রান্ধি আল্লাহ খাবাই না দুগা ডাইল ভাত খাই নিয়ে তো।
এদিকে কটা ওই যে রাবিশ আছে না, খোয়া খোয়াই না ফেলাইলে আর মাটিটা নষ্ট হইব না, এরকম প্যাক প্যাক হইব না।
আব্বু যদি বালা থাকতো এরম না থাকতো।
হ্যাঁ তোমার রে তোরা খুব রক্তানন্দ নাই।
ইয়ান্তন করে ওয়াননিতে ওয়ান্তন করে ওয়াননিতে কয়টা করতো। খিদা লাগছে, ডিম খাইবা না?
নিব নিয়ে করিয়ে চিন্তা।
কি কয়?
আমি রাখবো সিদ্ধ করে দিই।
না আমি আর খাম না, খেলা ওরা খাই, ও খেলা ওরা খাওয়া।
না আম্মু না, না আম্মু না, খিদা লাগছে না, না আম্মু না, না ওইটা নতুন ডিম পাড়িয়ে আনছিল নে।
এ দেখো তাই সুন্দর জামা পরছে, কি পরছে?
এই যে হাসি নতুন ডিম পাচ্ছিল। কোনটাতে লাইভে গেছেন?
পলাশ মিতু কি সমস্যা?
আল্লাহ দোয়াই, ওইটা আর সাউন্ড লাগতো না।
কে
ওইটার এক মাসে যদি নতুন চালানটা উঠাইতে না তাও বেশি, ওটা দেওয়ার দরকার নাই।
কোনটা
ওইটা তো গ্রিন স্ক্রিন করতে চান সাবস্ক্রাইব বারো, ওইটা তার কিছু দরকার নাই।
কে
বসে কিন্তু বসো, মানুষ আসে না দিন
কি লেগে?
কি কিল্লাই আসলে ওটার আর দরকার নেই। ওটার পিছে এক পনেরো দিনে যা করছি যা খাচ্ছি ওটার আর দরকার নাই, বাকি দিন তো গেছেই। চলো আমার খালি নতুন চ্যানেলটা ধরেন, নতুন চ্যানেলটা গ্রিন স্ক্রিন করে দেন।
এই কাম জানলে ভাতার অভাব হয় না। আমরা ভিডিও, আমি ভিডিও করতে পারি, ভিডিও এডিট করতে পারি, তোমার মতো আমার না হইলেও চলবো। আর চ্যানেল চার পাঁচটা না থাকলেও হইব, নতুন করে খুলবো, নতুন করে মনে কর রিকভার করবো সব চ্যানেল। এবারে ভিডিও বোতল বানানো আছে, আয়। বোতল বানাই না আছে সুন্দর করে আয়। তোরা উদিলা কাহিনী ট্রেন্ড ভিডিও বানাবি।
তাহলে বোতল ফুটা করস কে?
আমরা বলতো ওটা কি চেননি।
এটা হয় না।
তো বোতল তো আছে ফুটা করা, বোতল তো আছে ফুটা করা।
আর কি এর ভিডিও বানাতো?
তুই বল ছাগল না খাওয়াবি?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে দিল্লি আমি গেলাম কেন?
যা।
আবার নিচে আবার কোথা খাইবে যায় মনে হয় তুই আবার আর কোথা দিবা আমি হরে
আর ধরে তোর আগে আগে নিলে
মনে হর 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 জোর করে টান দিলে তুমি নিয়ে যাবো।
অন্তর পইরা গেল কবে?
কত
চৌত্রিশ হাজার।
ভালোই এক হাজার হইলে তো ঠিয়া হামনে
পাই না আমরা।
গুগল রিসিপ্ট দিছে নি আমি পিন কোড নাহলে টিয়া আমি করতে যাচ্ছি পিন কোড দেন বিদে টেবড়ে করতেন কি রিটার্ন দেবে বেরিয়েছেন
হুম,
দান তো দেন, তাহলে তো ভালোই হবে।
কাম নাই তোর? আচ্ছা কাম নাই, হ্যাঁ ভিডিও বানাই।
আম কি
শার্ট পরে যা,
ওরায়ক
ফানি ভিডিও বানাও। শার্ট পর প্যান্ট পর।
ওরায়ক
ও তো কোন সময় কোনো ঠিক ঠিকানা আছে?
ও কুত্তে।
তাহলে যা ওয়ার লে।
তোমরা গুলশাপের গল্প করতেছি না, হিমালয় দিলাম দিছিলাম তো খাইলেন না, কাটি দিছিলাম দিছিলাম তো আমি ইয়া ছিল।
এটি এই অবস্থা কে? বলছে তো গল্প কো।
পরে যখন একটা গুইল সাপ আসছিল না, তখন কি হয়েছে জানো? নে তুমি, আমি বলতেছি
কবে দিছিলি এটি?
কখন কাটি দিছিলাম,
নষ্ট
অন্তর নষ্ট হইবে।
সুকা।
আর সিদ্ধ করে দিও তো একবারে যে একবারে যে আরাফ যে গুল সাপে কামড় দিতে আসছিল না, একবারে আরেকটা সিদ্ধ করে দিয়ে মায়া খাই পানি খাবো। দেখ
আমি না না দোকান আছে।
দুস্থ ছেলে কিছুই বোঝে না এটা।
এই দেখো তোমাদের দেখবা, এই দেখো কিছু নাই। আবার দেখো এত বড় দিন আছে অনেকে।
আসো এখন ম্যাজিক দেখা দিবে। তুমি এখন ম্যাজিক দেখা দিবে। তুমি কি বলে ম্যাজিক দেখাবা জানো? বলবা এই এত বড় একটা ডাইনোসর আছে, তারপরে পানিতে গেলে পানির মধ্যে শার্ক আছে, পাও তাই না ধরে না আইসা। রাতের বেলা পানির কাছে যাইলে ছোট ছোট পোলাপান পানির কাছে গেলে পাও তাই না ধরে শার্ক মাছে, তুমি জানো না? তারপরে
অমর রেডিও, আর তুই রেডিও, তুই আর আমি মামা বাইক বানাইলাম যা কোন নয়
হ্যাঁ, এই ইয়ে লেগেছে। এরা ঘাস কাটতে গেছে, এরা ঘাস কাটতে গেছে, আইবি দিল।
তো তুই রেডিও,
কি ভিডিও বানায় বানাইছে
তোর জিগা লাভ আছে।
না, কোনো লাভ নেই। তারপরে কি হয়েছে জানো? যখন পানি থেকে শার্ক মাছ পাও তাই না ধরে না, তখন তুমি মুখে নাও না কেন, আমি বলতেছি না, তখন বাচ্চারা চিৎকার করে, ডাকাডাকি শুরু করে আম্মুদের, বলে আম্মু কই তুমি,
मैंने रोया तुझे ढूंढ ढूंढे,
আসো তাড়াতাড়ি আসো, এই কথা বলে চিৎকার করতে থাকে। তারপরে যখন আসে না, হুম,
खोया था मैं तू ना मिला,
যখন আসে না,
गहरी सीन रात में सोया ना था मैं,
হুম, পরে কি হয়েছে জানো?
रोता था तेरी याद में ओ हीरा।
পরে শার্ক মাছটা বলতেছে, আয়শার আম্মু কই গেল, আমি একটা শার্ক মাছের সাথে কথা বলবো। কিন্তু আমি বলবো না কিন্তু।